হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। গীতি ডেইলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা daily vlog নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে যে বুধবার, আর বাড়ির সমস্ত বাসি ঘরের কাজ করা কমপ্লিট। এখন একটু চা খাবো আর ছেলেকে পড়াবো। তো চলো আজকে কী কী করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
চাটা এখানে অলরেডি বসিয়ে দিয়েছি, আর সকালে চা না হলে ঠিক জমে না।
এইমাত্র স্নান করে এলাম। এখন কটা বাজে? এখন বাজে দশটা কুড়ি। পুজো পুজো করে এইমাত্র খাচ্ছি। খাচ্ছি হচ্ছে মুড়ি, চানাচুর আর হচ্ছে চিনি, নুন, জল। ভাত হয়ে গেছে। আর এখানে সয়াবিন আলু ভাজছি। করবো শাক ঘন্ট। এখানে রেখেছি আলু, কুমড়ো, বেগুন, এগুলো হচ্ছে শাক ঘন্ট করবো। আর সয়াবিন ঝোলে দিব আদা বাটা আর টমেটো। শাকটা এখানে বাছবো। আর এখানে দেখো শাক ঘন্টর জন্য কুমড়ো, আলু, বেগুন, ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এখানে হালকা ভেজে নিচ্ছি, তারপরে শাকটা দিব।
আর এখানে শিলনোড়ায় আদাটা আর জিরাটা বেটে নেব। শাক হতে হতে আদা জিরাও বাটা হয়ে যাবে, তারপরে ফুলকপি আলুর ঝোলটা বসিয়ে দেবো। যেহেতু আজকে মাঘী পূর্ণিমা পূর্ণিমা ওই জন্য আমাদের বাড়িতে নিরামিষ হচ্ছে। আমার ভাসুরের বাড়িতে ওখানে ওদের বাড়িতে পূর্ণিমা পূজা হয়, তাই একই বাড়িতে হচ্ছে, ওই জন্য আমরাও নিরামিষ খাই। নিরামিষ শাক ঘন্টে লাস্টে দুটো বড়ি ভেজে দিলে আরও শাক ঘন্টের টেস্টটা বেড়ে যায়। ওই জন্য একটু চার পাঁচটা বড়ি ভেজে নেব। আর শাক ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। সেই শাক ঘন্টের ওপরে বড়ি ভাজাগুলো গুঁড়ো করে ছড়িয়ে দেবো।
সয়াবিন আলুর তরকারির জন্য আমি তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি, তারপরে একটু হলুদ দিয়ে দিব যাতে আদা বাটা না দিলে চারদিকে না তেলটা ঠিকরে পড়ে। আদা বাটা দিয়ে টমেটো দিয়ে কষিয়ে তারপর সয়াবিন তরকারিটা রান্না হয়ে যাবে। ব্যাস, আজকের মেনু হচ্ছে শাক ঘন্ট আর সয়াবিন আলুর ঝোল, ব্যাস আর কিছু না।
মশলা থেকে তেলটা ছেড়ে দিতে আমি ভেজে রাখা সয়াবিন আলুগুলো তাতে দিয়ে ভালো করে কষিয়েছি। আর এদিকে দেখো বড়িগুলো ভেঙে শাক শাকের ওপর মিক্সড করে দিয়েছি। ব্যাস, তারপর রান্না শেষ। জিরে বাটাও ছিল, জিরে বাটা দিয়ে লাস্টে গরম মশলা এগুলো দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, সয়াবিন তরকারি রেডি। শুধু তো রান্না বান্না করলে হবে না, রান্না বান্নার পর সব কিছু জিনিস পরিষ্কার করে তারপর রাখতে হবে। ওই জন্য চলে এলাম গ্যাসটা পরিষ্কার করতে। তারপরে রান্নায় যে সমস্ত জিনিসপত্র কড়াই বেলা এগুলো লেগেছিলো সেগুলো ধুয়ে রাখতে হবে, তারপরে খাওয়া দাওয়া। সব কাজ কমপ্লিট, এবার কিন্তু ছেলেকে খেতে দেবো। আর চাউমিনটা করেছিলাম কালকে, মানে মঙ্গলবার দিন রাতে, ওই জন্য কালকে ভিডিওটা ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তিনটের দিকে তোমাদের দাদাভাই খেতে এলো, ব্যাস ওকে খাবার বেড়ে দিয়েছি। আজকের মতন ভিডিও এই পর্যন্তই।